অনেকদিন পর আজকে রাতে ভাত নিয়ে বসছি, তাও এত রাতে। আমার খাওয়া খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আজ ইচ্ছে করছিলো আমি তাড়াতাড়ি খাবো না, একটু দেরি করে খাবো। আগে তখন খিদে পাচ্ছিলো না, এখন খুব খিদে পেয়েছে। এখন মনে হচ্ছিলো না ডালিয়া ঠালিয়া খাবো, ডালিয়া করা রয়েছে কিন্তু এখন আর খাবো না, এখন ইচ্ছে আমি ভাতই খাবো। সকালে ডাল নিইনি, সেই ডালটা রয়ে গেছে, এখন ডালটাও নেবো। পুরো সাজিয়ে গুছিয়ে নিয়েছি, সাজিয়ে। ভাতটা না অনেকটা মনে হচ্ছে, কারণ ক্যামেরাটার সামনে বলে ভাতটা কিন্তু এইটুকু আছে, ক্যামেরাটা এমনভাবে করা আছে যে ভাতটা বেশি বেশি মনে হচ্ছে, বেশি আছে এটা। টকের ডালটা নিয়ে নিই। হুম, টক ডাল দিয়ে তো ভালোই হবে। আর ঝাল তো আমি প্রচুর খাই, প্রচুর। লঙ্কা না হলে, এই যে দুটো দুটো নিয়েছি, লঙ্কা না হলে আমি খেতেই পারবো না, একদমই খেতে পারবো না। ভালো করে মাখিয়ে চাখিয়ে এবার খেয়ে নেবো। হুম, ডালটা বেশ সুন্দর রয়েছে, আর আমড়ার ডাল তো খুব সুন্দর হয়েছে। দুপুরে শুধু চিকেন দিয়ে খেয়েছি, এবার একদম ডালও খাচ্ছি। আমি পেঁয়াজটা খেতে খুব পছন্দ করি, যেরকম পেঁয়াজ সেরকম লঙ্কা। হুম হুম হুম, ডালটা নিয়েই নিই, নষ্ট করে লাভ কি, তাই না? হুম, ভেন্ডি ভাজাটা দারুণ হয়েছে, দারুণ। ঝাল ঝাল। মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে খেয়ে চলে গেছে। মেয়ের তো খাওয়া আর কি বোঝা আছে, ও কোনো ঝাল ঝোল আর কি সবজি কিচ্ছু খাবে না।
ছেলে বাড়িতে থাকলে বড়টা তাও সকালবেলাটা একসাথে খাওয়া হয়, কিন্তু ও তো এখন নেই। রাতের বেলাটা আমার একাই খেতে হয়, কারণ ছোটোটা অনেক রাতে খায়। লঙ্কা না হলে ভাত খাওয়া যায়? আমার তো একটুও যায় না, লঙ্কা ছাড়া আমি একটু ভাত খেতে পারবো না। এবারেও আলু, আমার আলু আর ঝোল হলে হয়ে গেল ব্যাস। আমার মেয়েও মাংস খায় না, খুব কম, এই যে একটু মাংস খেলো না, একটু না, প্লেন ঘি দিয়ে ভাত খেলো। ও ছোটোবেলা থেকেই মেয়ে খাওয়া নিয়ে প্রচণ্ড বায়না করতো, তা সেটা এখনও রয়ে গেছে, এখনও। এই অন্নর জন্য মানুষ কত কী করছে, সব কিছু ভালো কাজ হোক খারাপ কাজ হোক সব অন্নর জন্য, বলো, পেট ভরার জন্য। হ্যাঁ, তারপরেও মানুষ পেট ভরা ছাড়াও আর কি অভ্যেস থাকে টাকা পয়সা আর কি সেটার জন্য করে। হুম, রসুন পুরো একদম নরম তুলতুল করছে। একটা লঙ্কা শেষ হয়ে গেছে, একটা বড় পেঁয়াজ নিয়েছিলাম সেটাও শেষ। এই পেঁয়াজ খাওয়ার জন্য মার কাছে প্রচণ্ড বকা খেতাম আগে, বিয়ের আগে। মা লুকিয়ে রেখে যেত পেঁয়াজ, আমি যেন না খাই তার জন্য। এখনও মাঝে মাঝে সেই গল্পগুলো হয়, সব আমাদের হাসাহাসি হয় যে পেঁয়াজের জন্য লুকিয়ে রেখে যেত। আমার মা জব করতো, তা পেঁয়াজ আমি খেয়ে নেবো, সব পেঁয়াজ শেষ হয়ে যাবে, তা কী করবে, তার জন্য লুকিয়ে রেখে যেত যেন শেষ না হয়। আর এখন তো নিজের হাতেই সব পেঁয়াজ লঙ্কা বলো সব।
এবার তো আর পারবো না খেতে, কারণ প্রথমত এত রাতে খাই না। ছোটো ছেলে এখন স্নান করছে রাতে। দারুণ খেলাম, দারুণ। বেশি ভালো করেছি পোস্তটা দিয়ে, হেভি লেগেছে ওটা। হুম, শান্তি, ব্যাস। পেঁয়াজ আর লঙ্কার জন্য। আর একটা আলু আছে আমার। চলো টাটা, রাখছি, টাটা। আজকে প্রচণ্ড ঝাল লেগেছে, আর কথা বলতে পারবো না।